আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগে, মানে ধুলাবালু উঠতেছে প্রচুর পরিমাণ। সামনে দেখবা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, হলেই বুঝতে পারবা। আমরা তো সবাই এইসব নিয়ে ভিডিও বানাই। হ্যাঁ? আর এই যে দেখো একজনের মানে কমেন্টের আর শেষ নাই, মানে কি কমেন্ট করবে এই লোকটা, এমন বেহায়া, মানে এখন কইলে কইবা যে আপু এমন করে বলছো কেন, উনি বেহায়ার থেকেও শেষ। মানে কিছু কিছু লোক আছে মানে হ্যাঁ করে যদি যত মানে যা বলো হ্যাঁ কোনো শরম নাই, এরকম কিছু লোক আছে, মহিলাও ও কি পুরুষ দোনো পক্ষেই আছে, মহিলা পুরুষ দোনো পক্ষেই কিছু লোক এরকম আছে যে একটা জিনিস না করে, বাধা করে, নিষেধ করে, যে যেই নামে চিনো হ্যাঁ পর হ্যাঁ সেই জিনিসটা বেশি করে করে। তা এই লোকটার আমি হাজারবার মানা করছি, আমার কথা শুনে না, হে হে বাজে বাজে কমেন্ট করতেই থাকে। আর যে জায়গায় 10-12 বছরের স্বামী স্ত্রীর সংসার থাকে না, 3-4টা বাচ্চা থুইয়া ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, পরকীয়া হয়ে যায়, সেই জায়গায় আয়া অনলাইনে সোশ্যাল মিডিয়ায় আমি তোমারে চাই জান পাখি পান পাখি, এত জান পাখি এত পান পাখি। আগে জানতাম যে কলজা জান পাখি ইয়া থাকে হইলে যে কলিজা থাকে দেহ ভিতরে, আর অহান জানি যে কলিজা থাকে সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে বা হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্সে, টিকটকের কমেন্ট বক্সে থাকে কলিজা জান, বুঝছো? তাই অনলাইনে আয়া এই জিনিসটা বুঝতাম যে আমি ছোটোর থেকে জানি যে কলিজা থাকে দেহ ভিতর, আর ওখান দিয়ে সোশ্যাল মিডিয়ায় কলিজায়া কমেন্টে কলিজায়া বলে, বুঝছো? তো যাই হোক, এই যে দেখো আজকে আবার কি পরিমাণ ধুলাবালু উঠতে আছে, কারণ এই ধুলাবালু উঠলে না আমার নিঃশ্বাস বন্ধ আছে, মানে ধুলাবালু যদি ওড়না দিয়ে আমি মুখ বাইন্ধা নেই তবুও আমার নিঃশ্বাস কেমন জানি ইয়া হয়ে যায়, বুঝছো? এরকম একটা বিষয়। কারণ আমি ধুলাবালুর কোনো ময়লা আবর্জনার কোনো জিনিস আমি এটি ইয়া করতে পারি না, এরকম বিষয়টা।
তো যাই হোক, এই হাজারো মানুষ আছে এরকম অনলাইনে বেহায়া বেহায়া বেহায়া, বুঝো? বেহায়া মানে হ্যাঁ করে না কইলে এরা বেশি করে করে। আর খালি আমি অনলাইনে একটা লোক পাইছি, হ্যাঁ কেডা, হ্যাঁ কইলো তুমি, এই লোকটা আর কমেন্ট করে না আমারে। হ্যাঁ, আমারে প্রচুর পরিমাণ জ্বালাইছে। আমি তখন নতুন ইউটিউবে কাজ করি তখন। হ্যাঁ, অনেকে চিনো আবার অনেকে দেখো না এরকম বিষয়টা। হ্যাঁ, আমার প্রচুর পরিমাণ জ্বালাইতো। হ্যাঁ, খালি মানে প্রত্যেক দিন আমার ভিডিওতে খালি বিয়ার কমেন্ট করতো, প্রস্তাব দিতে, এরকম বিষয়। পরে আমি একদিন বলছি যে যদি আজকের পর থেকে দ্বিতীয়বার যদি আমি কমেন্ট করেন না, আমের ছবি আমি সোশ্যাল মিডিয়াতে ছাইড়া দিম, আমার বউ বাচ্চা সবাই দেখবো, আমার পরিবার দেখবো, ফ্যামিলি দেখবো। আমি বইলা দিম যে এই লোকটারে চিনলে আমারে কমেন্ট করবা। হেয়া পর যে এমন ভয় পাইছে, বিশ্বাস করো, আজ পর্যন্ত আর কমেন্ট করে না, বুঝছো? এরপর একদিন লাইভে আয়া বলছে যে আসলে তুমি মানুষটা অন্যরকম, যে তোমারে যত কিছু কয় মানে তোমারে কেউ।